সিবিআই জেরায় শেখ শাহজাহানের জারিজুরি। 5 জানুয়ারি ফোনের কল লিস্ট তুলে ধরা হয়। শাহজাহানের কল লিস্টে বিধায়কের নাম। ফোন করা হয় পঞ্চায়েত সদস্যকেও। তল্লাশি আটকাতেই লোক জড়ো করে শাহজাহান। জেরায় স্বীকারোক্তি শেখ শাহজাহানের। 5 জানুয়ারি সিসি ফুটেজ সিবিআই এর হাতে। বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি অর্ণবের কাছ থেকে। অর্ণব, ঠিক কি কি তথ্য উঠে আসলো জেরায়?
দেখো, যেটা সিবিআই সূত্রে জানা যাচ্ছে যে শেখ শাহজাহান, তাকে যখন জিজ্ঞাসাবাদ প্রথম শুরু করা হয় সেই সময় কিন্তু সে কোঅপারেট করছিল না এবং তার পরবর্তী ক্ষেত্রে শেখ শাহজাহানের সামনে তার যে কল ডিটেলস রেকর্ড সেটা তুলে ধরা হয়। সেখানে সকাল 7:15 থেকে সকাল 8টা পর্যন্ত যে 22খানা কল করা হয়েছিল কন্টিনিউয়াসলি, সেগুলো সম্বন্ধে জানতে চাওয়া হয় যে কাকে কল করা হয়েছিল এবং যখন সেই সম্বন্ধে বলতে চায় না সেই সময় কিন্তু তার সামনে কলার যে আইডি গুলো রয়েছে সেগুলোকে কিন্তু তুলে ধরা হয়। তারপরেই কিন্তু শেখ শাহজাহান তিনি কিন্তু জেরায় ভাঙেন এবং তিনি বলেন তিনি তার ভাই সিরাজউদ্দিনকে ফোন করেছিলেন, একজন পঞ্চায়েত সদস্য জিয়াউদ্দিন সহ একাধিক লোককে ফোন করেছিলেন এবং তার মধ্যে কিন্তু খুব তাৎপর্যপূর্ণভাবে এক বিধায়ককেও তিনি ফোন করেন এবং সেই বিষয়ে কিন্তু বিস্তারিত তথ্য ইতিমধ্যেই সিবিআই সংগ্রহ করেছে। এবং তার পাশাপাশি যখন শেখ শাহজাহানকে জিজ্ঞাসাবাদ করা হয় সেই সময় কিন্তু তাকে ইডির উপর যে অ্যাটাক হয়েছিল তার যে ভিডিও ফুটেজ সেটা দেখানো হয় এবং বেশ কিছু লোককে সে আইডেন্টিফাইও করেছে, যার মধ্যে কিন্তু রয়েছে শেখ জিয়াউদ্দিন রয়েছে, সাইফুদ্দিন গোলদার রয়েছে এবং শাহজাহান শেখের যে গাড়ির চালক মারুফ মীর এই সহ 8 জনকে কিন্তু চিহ্নিত করতে পেরেছে শাহজাহান। ইতিমধ্যে এটাই কিন্তু সূত্র মারফত খবর উঠে আসছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই 8 জনকেও কিন্তু তলবের সম্ভাবনা রয়েছে সিবিআই এর তরফ থেকে। সমাদৃতা।
ধন্যবাদ অর্ণব। এদিকে সন্দেশখালীতে আজও সিবিআই, সন্দেশখালীতে সিবিআই সঙ্গে ফরেন্সিক দল রয়েছেন ইডির দুই আধিকারিকও। শাহজাহান মার্কেটে চলছে তল্লাশি। শাহজাহানের আখুঞ্জিপাড়ার বাড়িতেও যায় সিবিআই। তালা খুলে বাড়িতে ঢোকে সিবিআই ফরেন্সিক। সন্দেশখালী থেকে ইতিমধ্যে একজনকে আটকও করেছে সিবিআই। ফরেন্সিকের দল 3D mapping করা হচ্ছে বাড়ির, সেই 3D mapping চলছে, বিভিন্ন যন্ত্রপাতি আনা হয়েছে যার মাধ্যমে এই 3D mapping হয়। শাহজাহানের বাড়ির ছবি দেখতে পাচ্ছেন, সেই শেখ শাহজাহান তার বাড়ির 3D mapping চলছে, সিবিআই ফরেন্সিক দল রয়েছে। একই সঙ্গে শাহজাহান মার্কেট, সেই মার্কেটেও চলছে তল্লাশি। 45 মিনিট অপেক্ষার পর শাহজাহান মার্কেটে শাহজাহানের যে অফিস, সেই অফিসের তালা খোলা সম্ভব হয় এবং তারপর অফিসের মধ্যে সিবিআই আধিকারিকেরা তারা তল্লাশি চালিয়ে যাচ্ছেন।
দুটো ছবি পাশাপাশি দেখতে পাচ্ছেন, একদিকে শেখ শাহজাহানের আকুঞ্জি পাড়ার বাড়ি, সেখানে সিবিআই গিয়ে তল্লাশি যেরকম চালাচ্ছে, পাশাপাশি 3D mapping চলছে, ফরেন্সিক দল রয়েছে, ইডির দুই আধিকারিকও রয়েছেন। অন্যদিকে আরেকটি টিম শেখ শাহজাহান মার্কেটে, শাহজাহানের যে অফিস, সেই অফিসের ভিতরে চলছে তল্লাশি। 45 মিনিট যদিও অপেক্ষা করতে হয় শাহজাহানের অফিসের চাবির জন্য, অবশেষে শেখ শাহজাহান শেখের যে মার্কেটের মধ্যে অফিস, সেই অফিসে ঢুকতে পারেন আধিকারিকেরা। দুটো ছবি পাশাপাশি দেখতে পাচ্ছেন, দুটো ছবি পাশাপাশি দেখতে পাচ্ছেন। একদিকে দেখতে পাচ্ছেন শেখ শাহজাহানের বাড়ির 3D mapping চলছে, অন্যদিকে তার অফিসের তালা খুলে চলছে তল্লাশি।
সকাল হতেই আবার তৎপর এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। এই মুহূর্তে রয়েছে নিউ টাউনের পাথরঘাটায়। পাথরঘাটাতে আব্দুল আমিম নামে একজন শিক্ষকের বাড়িতে তারা এসেছেন বলে জানা যাচ্ছে।
রাজারহাটের কাশীনাথপুরে চন্দন চ্যাটার্জি নামক এক ব্যবসায়ীর বাড়িতে এই মুহূর্তে ইডির আধিকারিকরা পৌঁছে গিয়েছেন, সঙ্গে রয়েছে দুজন ব্যাংক কর্মী।
শেখ শাহজাহান সকালে তাকে নিজাম প্যালেস থেকে নিয়ে যাওয়া হয় জোকা ইএসআই থেকে, সেখানে তার স্বাস্থ্য পরীক্ষা হয়, তারপর আবার তাকে নিজাম প্যালেসে ফেরত নিয়ে যাওয়া হয়। তবে শেখ শাহজাহান এখনো পর্যন্ত অসহযোগিতা করছে বলেই জানতে পারা যাচ্ছে। দেখুন নিজাম প্যালেস থেকে পাঠানো আমাদের প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
সকাল 10টা 55 নাগাদ নিজাম প্যালেস থেকে বার করা হয় সন্দেশখালীর মাস্টার মাইন্ড শেখ শাহজাহানকে। নিয়ে যাওয়া হয় শারীরিক পরীক্ষার জন্য ইএসআই হাসপাতাল জোকায়। 48 ঘন্টা সিবিআই হেফাজতেই রয়েছেন এই শেখ শাহজাহান। তাকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করেছেন সিবিআইয়ের আধিকারিকরা। মূলত যে বিষয়টা সিবিআই জানতে চাইছে যে 5ই জানুয়ারি যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনার পেছনে কারা রয়েছে, সেই ঘটনার দিন কারা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের মারধরের জন্য পাঠাল লোক, সেই সময় শেখ শাহজাহান তার নিজের বাড়িতে ছিলেন কিনা, যদি বাড়িতে থাকেন তিনিই কি লোক জড়ো করেছিলেন, তিনিই কি এখানে ইনফরমেশন দিয়েছিলেন যে তার বাড়িতে ইডি এসছে, তিনিই কি মারধরের কথা বলেছিলেন তার অনুগামীদের? এই একাধিক প্রশ্ন এই মুহূর্তে সিবিআই এর কর্তাদের মধ্যে ঘোরাফেরা করছে। যদিও সিবিআই সূত্রে খবর, শেখ শাহজাহান তদন্তে তেমন কোনো সহযোগিতা করছেন না, অর্ধেক প্রশ্নের উত্তরই তিনি দিচ্ছেন না। যখন নিজাম প্যালেসের সিবিআইয়ের কর্তারা এই শেখ শাহজাহানকে জিজ্ঞাসাবাদ করছেন, তখন সিবিআই এর একটা বড় টিম পৌঁছে গেছে সন্দেশখালীতে আকুঞ্জিপাড়া মোড়ে, যেখানে শেখ শাহজাহানের বাড়ি রয়েছে। সেই আকুঞ্জিপাড়া মোড়ে একদিকে যেমন ফরেন্সিকের টিম রয়েছে, অন্যদিকে সিবিআই এর কর্তারাও রয়েছেন। ক্যামেরা রাজশেখর দাসের সাথে অনুপম পাত্র, রিপাবলিক বাংলা, নিজাম প্যালেস, কলকাতা।
ন্যাজাটের শুভেন্দুকে সভার অনুমতি দিল কলকাতা হাইকোর্ট, নির্দেশ দিয়েছেন বিচারপতি জয় সেনগুপ্ত। সভায় উস্কানিমূলক বক্তব্যে নিষেধাজ্ঞা। 10ই মার্চ ন্যাজাটে সভা করবেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী সভার অনুমতি দেওয়ার সময় রাজ্যকে প্রশ্ন করেন বিচারপতি, এই মিটিং করতে না দিয়ে কাকে রক্ষা করতে চাইছেন আপনারা? আগে সন্দেশখালীতে কোনো গোলমাল না থাকায় সেখানে কোনো দিন 144 ধারা ছিল না, কিন্তু মামলা করার আগেই সেখানে 144 ধারা জারি করা হয়। এটা ইচ্ছাকৃত মন্তব্য করেন বিচারপতি। তিনি প্রশ্ন করেন, তাহলে কি সভা আটকাতেই 144 ধারা জারি? এটাকে অস্বীকার করবেন কি করে? প্রশ্ন আদালতের। বিকল্প যে জায়গা চিহ্নিত করা হয়েছে সেখানেও কোনো গোলমাল নেই, তাই সভা করতে দিতে হবে। 10ই মার্চ সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত সভা হবে। এই সভা থেকে কোনো উস্কানিমূলক বক্তব্য রাখা যাবে না। নাজাটের দক্ষিণ আকড়াতলায় নতুন সভার জায়গা চিহ্নিত। রিপাবলিক বাংলা।
শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় আজ সকাল থেকেই ইডির আধিকারিকরা বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান শুরু করেছেন। এখন এই মুহূর্তে রয়েছে রাজারহাটের কাশীনাথপুরে চন্দন চ্যাটার্জি নামক এক ব্যবসায়ীর বাড়িতে এই মুহূর্তে ইডির আধিকারিকরা পৌঁছে গিয়েছেন। সঙ্গে রয়েছে দুজন ব্যাংক কর্মী। প্রসন্ন কুমার রায়কে জিজ্ঞাসাবাদ করতে গিয়ে এই ব্যবসায়ীর নাম উঠে আসে। স্থানীয় সূত্র মারফত জানা যাচ্ছে, এই ব্যবসায়ী দীর্ঘদিন ধরে জমি সংক্রান্ত কেনাবেচায় যুক্ত ছিলেন এবং সূত্রের খবর এই জমি দালালির কাজই করতেন এই চন্দন চ্যাটার্জি। জমির যে সংক্রান্ত টাকা, এই টাকাই ঘুরপথে পৌঁছে গিয়েছিল মূল চক্রীদের কাছে, এমনটা কিন্তু এই মুহূর্তে সূত্র মারফত জানা যাচ্ছে। যে কারণেই আজকে সকাল থেকে তার বাড়িতে পৌঁছে গিয়েছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ান নেই ইডির 4 থেকে 5 জন আধিকারিক। 2 ঘন্টা অতিক্রান্ত হয়ে গিয়েছে, তার বাড়িতে এই মুহূর্তে রয়েছেন আধিকারিকরা। চন্দন চ্যাটার্জির ব্যাংক ডিটেলস সমস্ত কিছু চেক করবার জন্যই দুজন ব্যাংকের কর্মীকে ভিতরে নিয়ে যাওয়া হয়েছে। এই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় র্যাডারে রয়েছেন ব্যবসায়ী চন্দন চ্যাটার্জি। শম্ভুর সঙ্গে ঐন্দ্রিলা ঘোষের রিপোর্ট, রিপাবলিক বাংলা, রাজারহাট।